তো আজকে আবারও আমরা চলে আসছি সীমান্ত এলাকার আরেকটি গ্রামে, যে গ্রামগুলোতে রেডি করা আছে গরুগুলো, শুধু টাকা দিয়ে কিনে নিয়ে যাইতে হবে। আর এই গ্রামের গরুগুলো কিন্তু মোটামুটি কম দামে পাওয়া যাবে। তো আমরা ঈদের উপলক্ষে এই গ্রামে আসলাম আর এই গ্রাম সম্পর্কে আপনাদেরকে জানাবো, কারণ ঈদে আমাদের গরু কালেকশন করতে হবে, যে কারণে এই গ্রামগুলোতে আসছি আর এই গ্রামগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদেরও কিছু গরু আছে যেগুলো আমরা হয়তো বা ঈদের পরই সোল্ড আউট করব। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে সেগুলোকে কিনতে পারবেন বা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। আর আবারও দেখছেন বা দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার আরেকটি গরুর গ্রামে, যে গ্রামটি গরুর জন্য মোটামুটি খুবই ভালো একটা গ্রাম। তো এই গ্রামগুলোতে আপনারা মোটামুটিভাবেই কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। এই গ্রামে গরু কিনলে কি কোনো ধরনের প্রশাসনিক ঝামেলা আছে? না, একদমই নাই। তবে এই গ্রামের গরু কেনার জন্য আপনাদেরকে এখানে আসতে হবে। কিভাবে আসবেন? প্রথমত বলি যে এই গ্রামে আপনি আসার জন্য যেটা করবেন, প্রথমে আসবেন চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন শিবগঞ্জ যাবেন, তো শিবগঞ্জে নিয়ে আসবে। শিবগঞ্জে আসার পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে যে কোনো একজন গাড়িওয়ালাকে আপনাদের পছন্দ মতো একজন গাড়িওয়ালাকে রিজার্ভ করবেন। অবশ্যই বার্গেনিং করবেন রিজার্ভের ক্ষেত্রে, কারণ হয়তোবা ভাড়া বেশি চাইতে পারে। আপনি বার্গেনিং করে ভাড়াটাকে একটা ফিক্সড করে নেবেন। যদি আপনি গরুগুলো কেনার মন মানসিকতা তৈরি হয়, যদি নাও তৈরি হয় তবুও আপনি রিজার্ভ অটো নেবেন, কারণ আগে আপনি গ্রামগুলোকে দেখবেন। তবে হ্যাঁ, অবশ্যই একজন স্থানীয় মানুষ নেবেন, কারণ গ্রামের মানুষগুলো যতটা সাদাসিধা মনে হয় ততটা ততটাও সাদাসিধা না। এরা মনে করেন যে সাদাসিধার ভান ধরে, কিন্তু আসলেই সাদাসিধা না। কারণ এরা বাইরের মানুষ দেখলে দেখা যাচ্ছে যে অনেক হাই প্রাইস দাম চেয়ে বসে, যে কারণে আপনাদের অনেক সময় অনেক রকম চিন্তাভাবনা আসতে পারে যে গরুর দাম তো এখানে হয়তো বেশি। তবে স্থানীয় মানুষের কাছে এরা কাবু, স্থানীয় মানুষের কাছে দেখা যাচ্ছে যে কম দামে গরুগুলোকে বিক্রি করে। তো এই গ্রামটির নাম আমি বললাম না, কারণ এই জন্যই বললাম না যে আপনাদেরকে একটাই গ্রাম দেখাবে। আপনারা কি করবেন, যখন আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে আসবেন তখন আপনারা যে কাজটা করবেন, যে কোনো এক গাড়িওয়ালাকে বলবেন যে আপনি গরুর গ্রামগুলো দেখবেন। তাহলে কি হবে যে আপনাকে প্রত্যেকটা গরুর গ্রামে তারা নিয়ে যাবে। আর প্রত্যেকটা গরুর গ্রামে যখন নিয়ে যাবে, দেখা যাচ্ছে আপনার যে কোনো একটা গ্রাম থেকে আপনি গরুগুলোকে পোষায় কিনতে পারবেন। এখানে গরু কেনার জন্য কাগজপাতি করতে হয়, তবে এই কাগজপাতি আপনাদের করতে হবে না। যে আর কি গরু বিক্রি করবে সে আপনাকে কাগজ করে দেবে। কাগজ সে কোথায় পাবে? সে মেম্বার চেয়ারম্যানের ছাড়পত্রটা তার কাছেই থাকে বা সে বানায় নিয়ে এসে দিবে। এর জন্য আপনার কাছ থেকে কোনো ধরনের কোনো টাকা পয়সা নেওয়া হবে না। আপনি সেই কাগজ দিয়ে পুরো বাংলাদেশের মধ্যে গরুগুলোকে ক্যারি করতে পারবেন। যেহেতু এখান দিয়ে এখন গরু আসা আসি পারাপারি বন্ধ, দেখা যাচ্ছে যে আপনারা অনেকেই জানেন যে দু হাজার সতেরো সাল থেকে দু চারটে করে গরু আসে মানে চোরাই পথে, কিন্তু আসলে এখন করিডোরের কাগজ নাই, যে কারণে গরুগুলো আসছে না। তবে কিছু কিছু জায়গা দিয়ে আসে, সেটা বৈধ পথে হোক বা অবৈধ পথে হোক, কিছু কিছু জায়গা দিয়ে আসে। সেটা কোথা দিয়ে আসে বা সেগুলো কোথা দিয়ে আসছে এগুলো আমাদের জানার বিষয় না, আপনাদেরও জানার বিষয় না। আপনারা আসবেন এখানে, গরুগুলো দেখবেন, যদি আপনাদের মনে চায় যে না গরুগুলো কেনার মতো আছে বা কিনবেন বা ভালো লাগছে, তাহলে অবশ্যই কিনতে পারেন। আর আমরাও কিছু গরু কালেকশানে রাখছি, ইনশাআল্লাহ ঈদের পরে আমরা সোল্ড আউট করার চেষ্টা করব গরুগুলোকে। আর অবশ্যই এই গ্রামগুলোকে আপনারা টার্গেটের মধ্যে রাখেন বা মাথার মধ্যে রাখেন। এই গ্রামগুলোতে কোনো একটা সময়, আজ হোক কাল হোক, যে কোনো একটা সময় একবার হলেও ভিজিট করবেন। কারণ এই গ্রামের মানুষগুলো কিভাবে গরু পালে, দেখা যাচ্ছে আপনি কিনতে পারলেন না, তারপরও তো একটা দেখা যাচ্ছে যে এই গ্রামের মানুষের গরু পালার যে সিস্টেমটা সেটা তো দেখতে পারলেন, সেটা দেখলে তো আর খারাপ হয় না। আপনাকে কিনতেই হবে এখানে আসলে বা এখানে এসে যে কিনে যেতে হবে এমনটা না। আপনি অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবেও আসতে পারেন এই গ্রামগুলোতে, যে না আমি এই গ্রামগুলোতে গেলাম, ভালো কিছু হলে আলহামদুলিল্লাহ, না হলেও আলহামদুলিল্লাহ, এরকম মন মানসিকতা নিয়ে আসবেন, দেখবেন যে ইনশাআল্লাহ ভালো কিছুই হবে আপনার সাথে। আপনি যদি নাও নিতে পারেন সেটাও ভাববেন যে আল্লাহ আপনার ভালোর জন্যই কিছু করছে, যদি নিতে পারেন সেটাও ভাববেন যে আল্লাহ আপনার ভালোর জন্য কিছু করছে। কারণ আল্লাহ কোনো সময় তার বান্দাদের নিরাশ করে না, এমন কিছু করে না আল্লাহ তার বান্দা যেন সেটা সহ্য না করতে পারে। আল্লাহ ততটুকুই করে যেন তার বান্দা এটা সহ্য করার ক্ষমতা রাখে। এই বিষয়টা আপনারা মনে রাখবেন। যখনই আপনারা এই গ্রামগুলোতে আসবেন, নিজের প্রতি একটা আত্মবিশ্বাস রাখবেন, যার কাছে আসছেন তার কাছে তার প্রতি একটা একটা আত্মবিশ্বাস রাখবেন আপনি, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ এগুলো গ্রামে আসলে আপনি ভালো কিছু পেয়ে যাবেন খুবই অনায়াসে। তাই আমি বলবো যে আপনাদেরকে আমি বলছি না যে আপনারা আসেন, আর এই ভিডিওগুলো আপনাদেরকে দেখানো মানে এই না যে আমি ভিউয়ের জন্য কাজ করতেছি। আপনারা অলরেডি আমার ভিউগুলো যদি একটু নোট করেন, যেখান থেকে আমি দেখা যাচ্ছে যে দশ টাকা আর্নিং করতে পারি না যে ভিউ আসে, তো আসলে এগুলো টাকার জন্য করি না। আমি সবসময় এই গ্রামগুলোকে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করি যে এই গ্রামগুলোতে আসলে ইনশাআল্লাহ আপনারা এই গ্রামগুলো থেকে কোনো একদিন উপকৃত হবেন। আর আপনাদেরকে তো বলছি না যে আপনারা রেগুলারলি এখানে আসেন, আপনারা ঈদের সময় এই গ্রামগুলোতে ভিজিট করবেন বা এই গ্রামের পাশে যে হাটগুলো রয়েছে সেই হাটগুলোতে যখন ভিজিট করবেন তখন দেখা যাচ্ছে ভালো কিছু পাবেন। আর এটা হচ্ছে যে আমাদের পদ্মা নদী, এটা হচ্ছে যে ইন্ডিয়া বাংলাদেশের যৌথ পদ্মা নদী। তো ওই পারটা হচ্ছে ইন্ডিয়া, আর আমি যে পাশে আছি, I mean হচ্ছে যে এখন আমি যেদিকে আছি সে পাশটা হচ্ছে যে বাংলাদেশ, আর এখান দিয়েই চলে গেছে ফারাক্কার বাঁধ। তো আমরা আবারও গ্রামে ব্যাক করে ফেলছি, কারণ আমাদের নদী পার হয়ে গ্রামটিতে যাইতে হয়েছিল।
আর এই গ্রামগুলো কিন্তু মোটামুটি ভালোই। এছাড়াও আর একটা গ্রাম রয়েছে যেটা আপনাদের সামনে আমি বলি, গাইপাড়ার গ্রাম, চরনারায়ণপুরের গ্রাম, তারপরে হচ্ছে দশ রশিয়ার গ্রাম। এগুলো হচ্ছে যে নদীর ওপারে, যেগুলো হচ্ছে যে বর্ডার এলাকা, বর্ডার ঘেঁষাঘেঁষিতে একবারে ওরা বর্ডার এলাকাতে বসবাস করে। I mean হচ্ছে যে ওরা দেখা যাচ্ছে যৌথভাবে ধান চাষ করে, ইন্ডিয়া এবং বাংলাদেশের মানুষ এইরকমভাবেও ধান চাষ করে গাইপাড়া এবং চরনারায়ণপুর। এছাড়া হচ্ছে চরপাকার মানুষ, দশ রশিয়ার মানুষ, তারপরে কদমতলার মানুষ এরা। তো ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি যাব, কারণ রমজান মাসে যাওয়া সম্ভব না, কারণ ওইদিকে দেখাচ্ছে যে সৌদি আরবের মতো বালুর চর পড়ে আছে, এই বালুর চর দিয়ে যাইতে হবে, যেটা সম্ভব হবে না এই রোজার মাসে, তো আদতেই সম্ভব না। আর যারা বিশেষ করে আমার সাথে কথা বলতে চাচ্ছেন যে আমার সাথে কথা বলার প্রয়োজন, তারা চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি আমার ইমো নাম্বার। অবশ্যই আপনারা ইমোতে নক দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমার নাম্বারটি ডিসকানেক্টেড হয়ে আছে। কারণ আমাকে কখন পাঁচশো সত্তর টাকা ধার দিছে এই সিম আমি নিজেও জানি না। তো পাঁচশো সত্তর টাকা রিচার্জও করি না, রিচার্জ করার তো পারি না, আর যে কারণে সে নাম্বারটি আমার ডিসকানেক্টেড করে রেখেছে অফিসিয়াল সিম, দেখা যাচ্ছে অফিসিয়ালভাবে। তো অবশ্যই আমি টাকা রিচার্জ করে সেটি চালু করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারা সব মিলে যখন এই গ্রামগুলোতে আসবেন ভালো কিছুই পাবেন। আমি চাই যে আপনারা এই গ্রামগুলোতে আগে ভিজিট করেন, ভিজিট করার পরে নিজেদের মতো করে জাজমেন্ট করেন, তারপরেই তখন এখানে ডিসিশন নেবেন যে গরু কিনবেন কি কিনবেন না। এই গ্রামগুলো আপনাদের দেখার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে আমি যেহেতু ব্লগিং করি, সো আমি গরু রিলেটেড ভিডিও বানাইয়ে থাকি। তো এই গ্রামগুলো গরুর, আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামের মানুষেরাও গরু পালে। অনেক মানুষ আছে যারা কামচোর, কাম করে না, বাসায় বসে থেকে খায়, কুড়ার মতো বসে থাকে। তো আসলে বাসায় বসে থাকলে কিছু হবে না, দুইটা যদি গরুও পালেন, দেখা যাচ্ছে একটা লোন নিয়েও যদি দুইটা গরু পালেন, তো দেখবেন যে দুই বছর পরে ওইখান থেকে আপনার ভালো একটা কিছু হয়ে গেছে, ভালো একটা অ্যামাউন্ট চলে আসছে। সো এই ভিডিওগুলোর উদ্দেশ্য হচ্ছে যে অনেক সময় মোটিভেট হয় অনেকে যে না এই গ্রামের মানুষগুলো গরু পালে, এই গ্রামের মানুষগুলো ধরেন যে যদি কোটি টাকা না থাকে এরা কিন্তু লাখ টাকার মালিক গরু পেলা, আর কেউ তো কোটি টাকার উপরেও মালিক। কারণ এক একজনের তো মনে করেন যে পাঁচ হাজার সাত হাজার গরু রয়েছে গাই গরু, তারা তো মনে করেন যে কোটি কোটি টাকার মালিক। যদি পাঁচ সাত হাজার গরু থাকে তাহলে তো ভাই কোনো কথাই না, কোটি কোটি টাকার মালিকও। তো সব মিলিয়ে যখন আপনারা এই গ্রামগুলোতে আসবেন যে ভাববেন যে অনেক কম দাম, এমন না, আহামরি কম দাম না, হয়তো বা দশ বিশ হাজার টাকা সুবিধা পাবেন এইসব গ্রামে আসলে। তবে অবশ্যই স্থানীয় একজন মানুষকে নেবেন, তাহলে আপনি সুবিধা পাবেন, না হলে কিন্তু সুবিধা পাওয়া খুবই ডিফিকাল্ট হয়ে যায়। কারণ বাইরের মানুষ দেখলে দাম বেশি চাইবে, আর আপনারাও তখন বিভ্রান্ত হয়ে যাবেন। তখন দেখা যাচ্ছে যে অন্যরকম একটা মন মানসিকতা তৈরি হবে আমাদের উপরে, বা যারা ভিডিও তৈরি করে যে তারা মনে হয় মিথ্যে ইনফরমেশান দেয়। বাট আমাদের কোনো মিথ্যে ইনফরমেশান আপনাদের সামনে আমরা কোনোভাবেই প্রকাশ করছি না, আপনাদেরকে যেটা রিয়ালিটি সেটাই বলা হচ্ছে। যে অবশ্যই স্থানীয় একজন মানুষকে নিয়ে গরু কিনবেন, ভালো কিছু পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।